বালিয়াডাঙ্গীতে নানা আয়োজনে মে দিবস উদযাপন হয়েছে। ঠাকুরগাঁও জেলা থেকে মোহাম্মদ কামাল উদ্দিন এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা এই উপলক্ষে বৃহস্পতিবার ১ মে সকাল ৯টায় উপজেলা চত্বর থেকে একটি র্যালি বের হয়ে উপজেলা প্রধান সড়ক প্রদক্ষিণ করে বালিয়াডাঙ্গী পাইলট উচ্চ বিদ্যালয়ে এসে শেষ হয়। এর আগে বিভিন্ন শ্রমিক ইউনিয়ন খণ্ড খণ্ড মিছিল নিয়ে বালিয়াডাঙ্গী উপজেলা চত্বরে হাজির হন শ্রমিকরা। র্যালি শেষে বাংলাদেশের জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি দবিরুল ইসলাম এর সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক এর সঞ্চালনায় প্রধান সভায় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ কুমার দেবনাথ। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও ২ আসনের সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ জেড মোর্তাজা চৌধুরী তুলা। গেস্ট অব অনার হিসাবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট সৈয়দ আলম, ভারপ্রাপ্ত সভাপতি বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ডক্টর টি.এম. মাহবুবুর রহমান, সাধারণ সম্পাদক বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ অ্যাডভোকেট ইউসুফ আলী ও সাধারণ সাবেক সম্পাদক বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সহসভাপতি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আইয়ুব আলী খান সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বালিয়াডাঙ্গী উপজেলার ১ নং পাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট জিল্লুর রহমান, ১ নং পাড়িয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আক্তার। সভায় বক্তারা বলেন, মালিক শ্রমিকের মধ্যে সৌহার্দ্য ও সুসম্পর্ক বজায় রাখার মাধ্যমে নিরাপদ কর্মপরিবেশ, সামাজিক নিরাপত্তা ও শ্রমিক কল্যাণ নিশ্চিত করতে বাংলাদেশ শ্রম আইন যুগোপযোগী ও আধুনিকায়ন করে বাংলাদেশ শ্রম সংশোধন আইন ২০১৮ প্রণয়ন করেছে সরকার। দেশের বিভিন্ন খাতে কর্মরত শ্রমিকদের কল্যাণ নিশ্চিত করতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠন করা হয়েছে। সরকারের ওই সকল আইন নিয়ম মেনে শ্রমিকদের কর্মসময় ও মজুরি নির্ধারণের আহ্বান জানান। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
সভাপতি উপস্থিত আছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির বিপ্লবী এবং সংগ্রামী সাধারণ সম্পাদক ডক্টর টি.এম. মাহবুবুর রহমান। উপস্থিত আছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সহসভাপতি, আমাদের বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং সফল সাবেক সাধারণ সম্পাদক আলহাজ অ্যাডভোকেট ইউসুফ আলী। উপস্থিত আছেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির সহসভাপতি আইয়ুব আলী খান ভাই। উপস্থিত আছেন ঢাকা কলেজের সাবেক ভিপি।
শ্রমিক ও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সবাইকে আমার সালাম, হিন্দু ভাইদের জন্য আদাব। তো শ্রমিক, আজকে আপনারা জানেন গোটা পৃথিবীর 80টা দেশে আজকে মে দিবস পালিত হচ্ছে। ইতিমধ্যে বক্তারা 1886 সালে আমেরিকার শিকাগো শহরের যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল তারই প্রেক্ষিতে তাদের ত্যাগের, আত্মত্যাগের, তাদের শহীদদের ত্যাগের উদ্দেশ্যেই এই দিনটাতে পালিত হয়। 1923 সাল থেকে বাংলাদেশেও পালিত হচ্ছে। আপনারা জানেন যে আপনাদের শ্রম অধিকার গোটা পৃথিবীতে সুষ্ঠুভাবে দেওয়া হয় না। বাংলাদেশে বিগত সরকারের আমলে শ্রমিকদের নির্যাতন করা হয়েছে। খোদ 2015 সালেই 22,000 শ্রমিক অভিযোগ করেছেন সরকারের নির্যাতনের বিরুদ্ধে। আপনারা জানেন যে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই শ্রম কমিশন
আন্দোলনে আপনাদের সফল না হওয়ার কারণে পরবর্তী বিক্ষোভ হয়। বিক্ষোভ, তারপরে আবার 4 মে আবার বিক্ষোভ, সেই বিক্ষোভে প্রাণহানি হয়। আর সেই প্রাণহানির দায় শ্রমিকদের উপরে দিয়ে 7 জন শ্রমিকের প্রহসনের নির্বাচন করে, প্রহসনের বিচার করে 7 জন শ্রমিকের মৃত্যুদণ্ড দিয়েছিল তৎকালীন সরকার, আমেরিকা সরকার। পরবর্তীতে আপনাদের এটা যখন প্রহসনের বিচারে মৃত্যুদণ্ড কার্যকর করার পরে যখন টের পাওয়া গেল প্রহসনের বিচার করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আপনাদের কর্মকর্তা আপনাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হচ্ছে না, আপনাদের আন্দোলনের কারণেই পরবর্তীতে 1904 সালে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হয়, 8 ঘন্টা কর্ম নির্ধারণ হয় এবং আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করেন। তারই ফলে এই মে দিবস। আন্দোলনে আপনাদের সফল না হওয়ার কারণে পরবর্তী বিক্ষোভ হয়। বিক্ষোভ, তারপরে আবার 4 মে আবার বিক্ষোভ, সেই বিক্ষোভে প্রাণহানি হয়, আর সেই প্রাণহানির দায় শ্রমিকদের উপরে দিয়ে সাতজন শ্রমিকের প্রহসনের নির্বাচন করে, প্রহসনের বিচার করে সাতজন শ্রমিকের মৃত্যুদণ্ড দিয়েছিল তৎকালীন সরকার, আমেরিকা সরকার। পরবর্তীতে আপনাদের এটা যখন প্রহসনের বিচারে মৃত্যুদণ্ড কার্যকর করার পরে যখন টের পাওয়া গেল প্রহসনের বিচার করে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আপনাদের কর্মকাণ্ড, আপনাদের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হচ্ছে না, আপনাদের আন্দোলনের কারণেই পরবর্তীতে 1904 সালে আপনাদের অধিকার প্রতিষ্ঠিত হয়, 8 ঘন্টা কর্ম নির্ধারণ হয় এবং আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠিত করেন। তারই ফলে এই মে দিবস।